আসসালামু আলাইকুম, Mathematics three ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব সপ্তম অধ্যায় সিলিন্ডারের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল এবং আয়তন। তো এই সম্পর্কে আমরা আজকে ম্যাথ করব। তো দেখো, এই অধ্যায়টা যদি একটু খুলে দেখো তাহলে দেখবা যে খুবই সহজ একটা অধ্যায় এবং খুবই ছোট একটা অধ্যায়। জাস্ট দুই একটা সূত্র এবং দুই একটা ম্যাথ করলেই পুরো অধ্যায়টা শেষ। তো আজকে আমি মূলত এক ক্লাসের মাধ্যমেই পুরো অধ্যায়ের যতগুলো ম্যাথ আছে বা পুরো অধ্যায়টাই আর কি এক ক্লাসের মাধ্যমেই শেষ করে দেবো আর কি। তো দেখো, এই যে সিলিন্ডার, সিলিন্ডারের ক্ষেত্রফল বা আয়তন নির্ণয় করতে গেলে অবশ্যই তোমাকে সিলিন্ডারের সিলিন্ডারের জন্য আলাদাভাবে তোমাকে ক্ষেত্রফল বা পার্শ্বতলের ক্ষেত্রফল বা সম্পূর্ণ তলের ক্ষেত্রফল বা আয়তনের সূত্রগুলো একটু আলাদাভাবে মনে রাখতে হবে। যেমন আমরা ছয় অধ্যায়ে যেমন করেছিলাম প্রিজমের পার্শ্বতলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল বা আয়তন। তো আয়তন কথাটা সেম, কিন্তু সিলিন্ডার এবং প্রিজম একদম কিন্তু আলাদা, এই জন্য সূত্রগুলো একটু আলাদা। তো ছয় অধ্যায়ের জন্য আলাদা সূত্র এবং সাত অধ্যায়ের জন্য এই সিলিন্ডারের জন্য আলাদা তোমাকে দুই থেকে তিনটা সূত্র মনে রাখতে হবে। তো সূত্রগুলো যদি একটু লক্ষ্য করো, খুবই সহজ সূত্র। দেখো, তো আগে তোমাদের সিলিন্ডারের চিত্রটা একটু অঙ্কন করে দেখাইতে হবে। সিলিন্ডার তো অবশ্যই সবাই চেনো, সিলিন্ডার দেখতে কীরকম তোমরা অবশ্যই সিলিন্ডার দেখছো, বাসা বাড়িতে গ্যাসের সিলিন্ডার আছে, বা যদি একটা কুয়া দেখো, কুয়া তো চেনো সবাই গ্রামে যারা থাকো, তো এখন তো নাই, বিলুপ্ত, তো আগে আমরা দেখেছিলাম আর কি। তো কুয়াটা দেখতে যেরকম, সিলিন্ডারটাও মূলত এরকমই আর কি। তো প্রশ্নে কিন্তু কুয়ারও মেয়াদ আছে, বুঝছো, এই জন্য আমি কুয়াটা দিয়ে উদাহরণ দিয়ে দিলাম আর কি। তো সিলিন্ডারটা আসলে দেখো একটু লক্ষ্য করো এখানে, আহা কীরকম হলো চিত্র, আমি খুব ভালো আর্ট করতে পারি বুঝছো। আচ্ছা যাই হোক, অনেক এটাই অনেক সুন্দর হয়েছে, তোমাদের কাছে জানি না কেমন হয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ভালো হয়েছে। আচ্ছা দেখো, আচ্ছা এটা একটু সুন্দর করে অঙ্কন করে দিই। আচ্ছা যাই হোক, অত সুন্দর করতে হবে না। আচ্ছা দেখো, তো এই সিলিন্ডারটার যে ভূমিটা আছে, দুইটা ভূমি আছে, মনে করো যে দুইটা ভূমি, একটা হচ্ছে নিচে একটা হচ্ছে উপরে। তো এই যে ভূমিটা আসলে দেখতে কীরকম, বলবো যে ভাইয়া বৃত্তের মতো, হুম, তো এটা জাস্ট মাথায় রাখবা। আর এই যে সিলিন্ডারটার উচ্চতাটা, এই যে এখান থেকে এর যে দূরত্ব বা এখান থেকে দূরত্ব কিন্তু সেম, তো এর উচ্চতাটা হচ্ছে এইচ। তো দেখো এখানে তোমাদের তিনটা সূত্র লাগবে, সেই তিনটা সূত্র আসলে কি কি একটু এখানে লক্ষ্য করো। আমি দাঁড়াও এখান থেকে দেই, তোমাদের প্রশ্ন থেকেই দিই, সমস্যা নেই। এখান থেকে তোমাদের তিনটা জিনিস লাগবে। একটা হচ্ছে সিলিন্ডারের আয়তন, এখানে একটু লক্ষ্য করে এক নম্বরে সিলিন্ডারের আয়তন, সিলিন্ডারের আয়তন ভি দিয়ে দিলাম, হ্যাঁ আয়তন বুঝে নিও। তো সিলিন্ডারের আয়তন বাইর করার সূত্রটা হচ্ছে পাই pi R square into হচ্ছে এইচ। আচ্ছা, আরেকটা লাগবে হচ্ছে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল, দুই নম্বরে সিলিন্ডারের বক্রতলের তলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে, এগুলো সবাই লিখে নিবা, হ্যাঁ প্রশ্ন সহজ, ম্যাথ সহজ, পরীক্ষার খাতায় যখন লিখতে যাবো তখন সূত্র মনে থাকবে না, এটা কথা কিন্তু মাথায় রাখো। তো সূত্রগুলো অবশ্যই ভালো করে ম্যাথ যত যত মানে যতটুকু করবা তার থেকে সূত্রটা হাজার গুণে ভালো করে দেখে যাবা আর কি, ভালো করে প্র্যাকটিস করবা, বুঝছো? তো এটাই two pi R H, two pi sorry না না ঠিক আছে, two pi R H, two pi R H, two two তো টু, পাই, পাইয়ের মান তো জানো three point one four one six, বা বৃত্তের ক্ষেত্রে আমি একটা পাইয়ের তোমাদের মান দিয়েছিলাম, যেই মানটা বসাবো টোয়েন্টি টু ডিভাইডেড হচ্ছে সেভেন, হ্যাঁ এই মানটা। তো এটাকে ক্যালকুলেট করলেই three point one four one six পাবা, ওয়ান ফোর ওয়ান সিক্স। তো তোমরা এই মানটা বসাবা এখানে। আচ্ছা, আর বলতে কি, আর বলতে হচ্ছে ব্যাসার্ধ, আর বলতে কি এই যে বৃত্তটা যে দেখতেছো, এই বৃত্তটার ব্যাস কোনটা, এইটা, আর ব্যাসার্ধ কোনটা, এই যে অর্ধেক বা এখান থেকে এখান, এইটা হচ্ছে ব্যাসার্ধ। আর বলতে কি এখানে ব্যাসার্ধ, এই যে ভূমির যে ভূমিটা যে আছে ভূমির ব্যাসার্ধকে বোঝাচ্ছে। আর এইচ বলতে কি ভূমি থেকে উপরের উচ্চ মানে উচ্চতাটা আর কি, এটা হচ্ছে কি এইচ। আচ্ছা দেখো, তো প্রশ্নে তোমাদের আসলে কীরকম প্রশ্নগুলো থাকতে পারে, যদি উদাহরণ এক নাম্বারটা দেখো, তো এখানে আরেকটা সূত্র লাগবে রে, ধরো সমগ্র তলের ক্ষেত্রফল একটা সূত্র লাগবে, টু পাই আর স্কোয়ার না, সমগ্র তলের ক্ষেত্রফল, দাঁড়াও এরকম তো আছে মনে হয়, হ্যাঁ আছে, প্রশ্নেই আছে সমগ্র তলের ক্ষেত্রফল। এই তিনটা জিনিস পড়লেই হবে, সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বা সম্পূর্ণ তলের ক্ষেত্রফল, হ্যাঁ এই কথা দুইটাই সেম। তো এটার সূত্রটা একটু লিখে নাও, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল তিন নম্বরে, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল, তো এই সূত্রটা একটু লিখে নিবা সুন্দর করে। তো এর দুই দুইভাবে সূত্রটা আসলে লেখা যায়, আমি আমার মতো একভাবে লিখে দিই আগে। পাই কি লিখতেছি, two pi R H plus pi R square, two pi R square plus pi R square, two pi R square maybe, দাঁড়াও, হ্যাঁ two pi R square, two pi এখানে মনে হয় দেখা যাবে না, এখানে দিই plus two pi R square. তো এই সূত্রটা আর একভাবে লেখা যায়, দেখো এই সূত্রটা কিন্তু আর একভাবে লেখা যায়, সেটা হচ্ছে বইয়ে তোমাদের যেভাবে লিখছে আর কি, টু পাই আর, এটাই অনেকের কাছে আবার মনে সহজ মনে হয়, two pi R into H plus R, ঠিক না, হ্যাঁ এইচ প্লাস আর।
H plus R. তো দুইটাই কিন্তু একই জিনিস, এই জিনিসটা এর সাথে গুণ করে দিলে এটা হবে, প্লাস এটা আবার এর সাথে গুণ করে দিলে আর স্কোয়ার হবে, দুইটাই একই জিনিস। হ্যাঁ, দুইটা সূত্রে তুমি অ্যাপ্লাই করতে পারবো আর কি। এটা হচ্ছে এক নম্বর, দুই নম্বর, দুইটাই সূত্র একই একই। আচ্ছা দেখো এখন আমরা ম্যাথে চলে যাই। তো প্রশ্নে আসলে তোমাদের কীরকম ম্যাথ থাকবে দেখো, যে একটি সিলিন্ডারের উচ্চতা অবশ্যই দেওয়া থাকবে, প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে একটা সিলিন্ডারে কিন্তু উচ্চতা দেওয়া থাকবে। তো উচ্চতা এখানে কত দেওয়া আছে, উদাহরণ এক নম্বর, যাদের হক বই তারা একটু মিলাই দেখবা, এখানে উচ্চতা দেওয়া আছে বারো, তো অন্যান্য বইয়ে মনে করো চোদ্দো আছে, দশ আছে, স্বাভাবিক ম্যাটার। আবার ভূমির ব্যাস দেওয়া আছে, এই যে ভূমির ব্যাস, ব্যাস বলতে কি ভাইয়া, এই পুরা বাহুটা এখানে ভূমি একটা কি বৃত্ত, বৃত্তর ব্যাস বলতে কি এটাই তো নাকি, তো ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করা হয়। এখানে ব্যাস দেওয়া আছে, ভূমির ব্যাস দেওয়া আছে সেভেন সেভেন সেন্টিমিটার, বারো সেন্টিমিটার। আচ্ছা তাহলে ভূমির ব্যাস যদি সেভেন সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ কত বলো তো? তোমাদের সূত্র থেকে কিন্তু ব্যাস দিয়ে সূত্র দেওয়া নাই, তোমাদের আছে কি আর, আর বলতে কি ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ কত হবে বলো তো? এখান থেকে দূরত্ব কত হবে অর্ধেক, তাহলে ব্যাসার্ধ হবে আর is equal to, তো এটা একটু বাইরে লিখি, এখানে ব্যাসার্ধ হবে আর is equal to, যদি দুই দ্বারা ভাগ করো তাহলে কি কত পাবো থ্রি পয়েন্ট ফাইভ, সাতের অর্ধেক কত থ্রি পয়েন্ট ফাইভ, এটাই হবে ব্যাসার্ধ। আচ্ছা তারপর আর কিছু আছে প্রশ্নে? আর কিছু দেওয়া নেই। এবার বলছে এর আয়তন ও বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। কি বলছে এবার? আয়তন ও বক্রতলের ক্ষেত্রফল। তাহলে আয়তনের সূত্রটা কি বলতো? সিলিন্ডারের আয়তন, দেখো আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে আমরা আয়তন বার করি, সিলিন্ডারের কি আয়তন যেহেতু বার করতে বলছে আমরা আয়তনটাকে বার করে নিই। আয়তন ভি is equal to আমরা কি জানি বলতো পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাইয়ের মান কত বসাবো বলো তো? Twenty two divided seven into R square. তাহলে আর এর ভ্যালু এখানে কত বলো তো থ্রি পয়েন্ট ফাইভ, তার উপরে স্কোয়ার ইন্টু এইচ, এইচ কত বলো তো? এইচ প্রশ্নে দেওয়া আছে বারো সেন্টিমিটার। আচ্ছা তো এটাকে যদি ক্যালকুলেশন করো তাহলে আমাদের অ্যান্সারটা আসবে, বইয়ে কিন্তু দেওয়া আছে চারশো বাষট্টি, চারশো বাষট্টি। তো একক কি আয়তনের ক্ষেত্রে ঘন সেন্টিমিটার প্রশ্নে দেওয়া আছে, এই জন্য সেন্টিমিটার। তো আমি একটু এখানে ক্যালকুলেশন করে দেখি আসলে চারশো বাষট্টি আসে কি না। Twenty two divided seven into three point five, তার উপরে আছে স্কোয়ার, আবার ইন্টু বারো, তাহলে কত চারশো বাষট্টি ঘন সেন্টিমিটার। এখন কথা হচ্ছে যে হ্যাঁ আমরা তো পায়ের মান জানি three point one four one six, আপনি বসাইলেন এইটা, তো আপনি three point one four one six দিয়ে দেখেন তো হয় কি না। তাহলে আমি একটু three point one four one six দিয়ে দেখি হয় কি না। হ্যাঁ এটা একটু মিশাই দিই, Three point one four one six দিলে কত আসে? তাহলে দেখো চারশো একষট্টি দশমিক এইট ওয়ান ফাইভ, মানে বাষট্টির কাছাকাছি, বুঝছো? এই জন্য এখানে দশমিক যেহেতু, এই জন্য দশমিক মানটা আসতেছে। এই জন্য আমি অলওয়েজ বলি বৃত্তের ক্ষেত্রে যখন পায়ের মানটা বসাবা তখন তোমরা পায়ের মানটা এইটা বসাবা, বাইশ বাই কত সাত, এই মানটা বসাবা, হ্যাঁ? তাহলে তোমাদের এখানে দশমিক মানটা আসবে না, বুঝছো? আশা করি ক্লিয়ার। এখন দুইটা মান দিলেই হয় অবশ্য, তারপরেও আমি যেটা সাজেস্ট করবো যে তোমরা অলওয়েজ বৃত্তের ক্ষেত্রে যখন তৃতীয় অধ্যায় মানে বৃত্ত বা তৃতীয় চতুর্থ অধ্যায় যে কোনো একটা অধ্যায় আছে, তো ওখানেও তোমরা কি করবা, পায়ের মানটা এইটা বসাবা, বুঝছো? এইটা বসাবা। যেহেতু এখানে ভূমিটা দেখতে কীরকম বৃত্তের মতো, এই জন্য বৃত্তের ক্ষেত্রে আমরা অলওয়েজ এই মানটা বসাবো। আচ্ছা যাই হোক, তো এখন আমাদের প্রশ্নে আর কি বলছে? প্রশ্নে বলছে যে বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো, সিলিন্ডারের কি বক্রতলের ক্ষেত্রফল। তাহলে আবার বক্রতলের বক্রতলের ক্ষেত্রফলটা আমরা বাইর করি, বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি বলতো? টু পাই আর এইচ। তাহলে টু টু থাকলো, পাই বলতে কি বাইশ বাই সাত নাকি, ইন্টু আর বলতে কি, আর বলতে এখানে কি কত, three point five into H, H বলতে কি উচ্চতা, উচ্চতা হচ্ছে বারো। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করো তাহলে তোমরা অ্যান্সারটা পাবা হচ্ছে, তোমরা অ্যান্সারটা পাবা দুইশো চৌষট্টি বর্গ সেন্টিমিটার, দুইশো চৌষট্টি বর্গ সেন্টিমিটার। হ্যাঁ, এটা হচ্ছে কি উত্তর, এই প্রশ্নটার উত্তর হচ্ছে এটাই, উদাহরণ এক নাম্বার। এখন এখানে তোমাদের আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, তাহলে আর অন্য ম্যাথ করা লাগবে না তোমাদের, এই ম্যাথটার মাধ্যমেই ক্লিয়ার হয়ে যাবে। সেটা হচ্ছে কি ভাইয়া, যে আচ্ছা দাঁড়াও একটু ওয়েট করো, সেটা হচ্ছে আরেকটা এরকম প্রশ্ন আমি কোথায় জানি দেখলাম, সমবৃত্তিক সিলিন্ডার বক্রতলের ক্ষেত্রফল এত, সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আয়তন নির্ণয় করো। আচ্ছা একটু ওয়েট করো, সমগ্র তলের ক্ষেত্রফল, হ্যাঁ পরের ম্যাথটা সমগ্র তলের ক্ষেত্রফল। এবার যদি বলে যে সমগ্র তলের ক্ষেত্রফল বার করো, তাহলে কিভাবে বার করবা? দেখো আমি কিন্তু সম্পূর্ণ তলের ক্ষেত্রফলের সূত্র লিখে দিচ্ছি, এই সূত্রটা জাস্ট অ্যাপ্লাই করবা। দাঁড়াও একটু সংক্ষিপ্ত অনুশীলনীতে ঘুরে আসি। ম্যাথগুলো আমি এমনভাবে করাচ্ছি যেন একটা ম্যাথের মাধ্যমেই তোমাদের পুরো অধ্যায়টা ক্লিয়ার হয়েছে। পৃষ্ঠে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো, সম্পূর্ণ পৃষ্ঠে। আচ্ছা যাই হোক, আমি এটা ম্যাথ উদাহরণে এই ম্যাথটা এইভাবে দেওয়া ছিল, এইভাবে আমরা অ্যান্সার করে ফেললাম, এটা শেষ। এখন আমি আসি সংক্ষিপ্ততে, অনুশীলনী সংক্ষিপ্তর একটা ম্যাথ করাই দিই, তাহলে ওইটা ম্যাথ করলেই ক্লিয়ার হয়ে যাবে, সমস্যা নেই। আচ্ছা দেখো, তো এবার কি বলছে, ষোলো সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট, এবার দেওয়া আছে এখানে বারো না, এবার দেওয়া আছে ষোলো, ষোলো সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট সমবৃত্তভূমিক সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ আছে, ব্যাসার্ধ, এবার ব্যাস কিন্তু নাই, ব্যাসার্ধ দেওয়া আছে, এই যে আর ব্যাসার্ধ দেওয়া আছে সেভেন সেন্টিমিটার। হুম আচ্ছা, সেভেন সেন্টিমিটার হলে এর সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। এই যে সম্পূর্ণ তলের ক্ষেত্রফল বা সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফলের যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবো। আর আয়তন, আয়তন তো আয়তনের ফর্মুলা কি বলো তো? আয়তন আমি একবারে করাই দিই, পাই আর স্কোয়ার ইন্টু হচ্ছে এইচ। তাহলে পাই, পাইয়ের মান কত? Twenty two by seven into R square, আর আর এর মান কত? সেভেন স্কোয়ার ইন্টু এইচ, এইচ এর মান কত? ষোলো। আচ্ছা, এটাকে ক্যালকুলেশন করে যা পাবা তাই হচ্ছে কি আয়তন। আচ্ছা, ক্যালকুলেশন করে মনে হয় পাবা এক হাজার বারো। আচ্ছা, এটা আয়তন যেহেতু তাহলে কি হবে? ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। আচ্ছা, এটা ক্যালকুলেশন করে দেখেও এটাই হবে, আসলে এখানে অ্যান্সারটা ওটাই দেওয়া আছে। এবার আসে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র কি বলতো? এই সূত্রটাই বসাই দিই, হ্যাঁ, টু যেটাই বসাও হয়ে যাবে, এইচ প্লাস আর। আচ্ছা, টু বলতে টু, পাই বলতে কি ইন্টু পাই বলতে হচ্ছে এটা, ইন্টু আর বলতে কি সেভেন, আবার এইচ বলতে কি বলতো? এইচ বলতে হচ্ছে ষোলো প্লাস আর বলতে কি সেভেন। তো এটাকে ক্যালকুলেশন করলে তোমরা পাবা হচ্ছে, এখানে তোমাদের বইয়ে অ্যান্সার দেওয়া আছে চব্বিশশো চৌষট্টি, চব্বিশশো চৌষট্টি বর্গ সেন্টিমিটার। তো এটাকে একটু দেখি, কনফিউশনটা দূর করে দেই। বাইশ ইন্টু সরি টু ইন্টু বাইশ ডিভাইডেড কত সাত into seven into bracket close ষোলো প্লাস সেভেন। হ্যাঁ, সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, এটার অ্যান্সার হচ্ছে এইটা। আগে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল এক হাজার বারো। আমি বই থেকে এমনভাবে বইয়ে অ্যান্সারটা দেওয়া ছিল তো আমি ওখান থেকে বসাইছি, তো এখানে অ্যান্সারটা আলাদা হবে, একটু লক্ষ্য করো। এখানে অ্যান্সার হবে বাইশ ডিভাইডেড সাত ইন্টু সাতের উপর আবার স্কোয়ার ইন্টু তারপর হচ্ছে ষোলো, এখানে হচ্ছে চব্বিশশো, কোন মান কোথায় লিখে ফেলছিলাম চৌষট্টি। এটা হচ্ছে কি অ্যান্সার, এই দুটোই অ্যান্সার। তো সংক্ষিপ্ত আমরা দুইটা ম্যাথ করে ফেললাম। তো সংক্ষিপ্ততে তোমাদের এরকম আরেকটা ম্যাথ থাকতে পারে, বা সংক্ষিপ্ত হোক আর রচনা যেখানেই হোক। তো যাই হোক, আমি রচনাটাই করাই দিই। আমি একটা আমি চাচ্ছি যে একটা ম্যাথের মাধ্যমে যেন মানে একাধিক ম্যাথ হয় আর কি, করতে পারো তোমরা। তো অত কিছু করলে আবার বলো যে ভাইয়া সময় বাঁচানোর জন্য মনে হয় এমনটা করতেছে। তো যাই হোক, মোটেও না, আমি করাই দিই। এবার দেখবা যে রচনা সতেরো নাম্বার, রচনা সতেরো নম্বর, প্রত্যেকটা ম্যাথেই করাই দিচ্ছি, সমস্যা নেই। একটি সমবৃত্ত স্তম্ভের উচ্চতা দেওয়া আছে চোদ্দ মিটার। এবার দেখছো বারো, চোদ্দো, ষোলো এগুলোই থাকবে আর কি। এখানে আছে চোদ্দ মিটার। ব্যাস দেওয়া আছে, এবার ব্যাস দেওয়া আছে ডি ফোর, তাহলে ব্যাসার্ধ কত হবে বলো তো? টু, অর্ধেক টু মিটার। প্রতি ঘনমিটারে নির্মাণ খরচ দুইশো পঞ্চাশ টাকা। প্রতি ঘনমিটারে নির্মাণ খরচ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা যাই, এটা মাথায় রাখো, পঞ্চাশ টাকা হলে স্তম্ভটির নির্মাণ খরচ কত? প্রতি ঘনমিটারে, এক ঘনমিটারে তোমাদের খরচ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এই যে পুরা সিলিন্ডারটা দেখতেছো, তাহলে এর পুরা সিলিন্ডারের আয়তনটা কত হবে? তো আগে আয়তনটা বাইর করতে হবে, আয়তনটা বাইর করে জাস্ট এটা গুণ করে দিবা, তাহলে খরচটা তোমাদের বাইর হয়ে যাবে। তাহলে দেখো আমরা সম্পূর্ণ যে সিলিন্ডারটা আছে এই সিলিন্ডারটার আয়তনটা আগে বাইর করি। তো মোট আয়তন, আয়তনের সূত্র কি বলতো? পাই আর স্কোয়ার এস। আয়তন ছাড়া কি তুমি খরচটা হিসাব করতে পারবা? ক্ষেত্রফল দিয়ে কিন্তু পারবা না। অলওয়েজ খরচের কথা বললে তোমরা কি করবা, আয়তনটা বাইর করে নিবা। তাহলে পাইয়ের মান কত? এইটা ইন্টু আর এর মান কত? টু, তারপরে স্কোয়ার এইচ, এইচ এর মান কত? চোদ্দ। তো এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই হচ্ছে বাইশ বাই সাত ইন্টু দুইয়ের উপর স্কোয়ার মানে চার, আর হচ্ছে চোদ্দো। তাহলে ক্যালকুলেশন করলে একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর ঘন সেন্টিমিটার, এত ঘন সেন্টিমিটার। তো তোমাদের মানে প্রশ্নে কি বলছে, প্রতি ঘন সেন্টিমিটারে এত টাকা যদি খরচ হয়, তাহলে সম্পূর্ণ কি বলছে প্রশ্নটা আগে দেখে বললে যে এত টাকা হলে স্তম্ভটির নির্মাণ খরচ কত, মানে সম্পূর্ণ যেটা আছে সম্পূর্ণটার আয়তন যেটা আছে এই আয়তনটার সাথে যদি এক ঘনমিটারের যে খরচ হয়েছে এটা গুণ করে দাও, তাহলে তুমি পুরা স্তম্ভটার যত খরচ হয় সেই খরচটা তুমি বাইর করতে পারবা। তাহলে তুমি কি করো জাস্ট যে স্তম্ভটির দেখি এইভাবে দেওয়া আছে, দাঁড়াও, নির্মাণ খরচ, তো স্তম্ভটির নির্মাণ খরচ প্রশ্নে যেটা দেওয়া আছে সেটাই দিই। হ্যাঁ, নির্মাণ খরচ তুমি চাইলে তোমার মনের মতো তুমি লিখতে পারো। নির্মাণ খরচ একশো ছিয়াত্তর ইন্টু দুইশো পঞ্চাশ, তো এটাকে ক্যালকুলেশন করো তাহলে তোমাদের আসবে অ্যান্সার। এখানে অ্যান্সার কত আছে? চুয়াল্লিশ হাজার। একশো ছিয়াত্তর ইন্টু দুইশো পঞ্চাশ কত দেখছো, এগুলো মিলে যাবে, সূত্র যদি মনে থাকে চুয়াল্লিশ হাজার এত টাকা।
সূত্র যদি মনে থাকে প্রত্যেকটা ম্যাথই তোমাদের কাছে ইজি আর কি, সহজ। তো দেখো এই অধ্যায় থেকে মোটামুটি এগুলো শেষ। এখন আমরা রচনার আরেকটা ম্যাথ করলেই আমাদের এই অধ্যায়টা পুরো অধ্যায়টাই আর কি শেষ হয়ে যাবে, বুঝছো? তো সে আরেকটা ম্যাথ কি, যে একটি সমবৃত্তভূমিক সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে। এবার আচ্ছা, বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে, আয়তন দেওয়া আছে, সিলিন্ডারের উচ্চতা ও ভূমির ব্যাসার্ধ নির্ণয় করো। তো যাই হোক, প্রশ্নটা লিখে দিচ্ছি না, আমি তোমাদের এমনভাবে বোঝাচ্ছি যে প্রশ্নটা না লিখে দিলেও হবে আর কি। আচ্ছা দেখো, উদাহরণ বারো, বারো নম্বর, যাদের হক বই তারা বারো নম্বরে মিলাই দেখবে। এটা বই কিন্তু একটু আগের, একটু মিলাই নিও আর কি। নতুন বই সিরিয়ালগুলো ম্যাথ আছে কিন্তু সিরিয়ালগুলো একটু আলাদা। তো একটি সমবৃত্ত সিলিন্ডার বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে, বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে হুম চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। একটু তাড়াতাড়ি লেখার কারণে লেখাগুলো একটু বাজে হচ্ছে, হ্যাঁ আচ্ছা যাই হোক, এত চুয়াল্লিশ সেন্টিমিটার। আচ্ছা এবার আয়তন দেওয়া আছে, আয়তন আয়তন দেওয়া আছে তোমাদের দুইশো বিশ বর্গ মিটার। আর এই বর্গ মিটার দেওয়া আছে না সেন্টিমিটার দেওয়া আছে? ঘন, সরি, আয়তনের ক্ষেত্রে তো ঘন হবে, ঘন সেন্টিমিটার। প্রশ্ন লিখতেছি একটা, দেখতেছি আরেকটায়, ঘন সেন্টিমিটার। তাহলে বার করতে বলছে উচ্চতা এবং ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ। তোমাদের বার করতে বলছে কি, এইচ বার করতে বলছে, এইচ বার করতে বলছে এবং বার করতে বলছে ব্যাসার্ধ আর, এই দুইটা জিনিস বার করতে বলছে। আচ্ছা যাই হোক, তো খুবই সহজ একটা ম্যাথ। এই ম্যাথটা তোমাদের দিয়ে রাখছে রচনাতে, কি একটা অবস্থা দেখছো, কত সহজ একটা ম্যাথ। আচ্ছা যাই হোক বাদ দাও। তো এই এইচ আর আর যদি বার করতে চাও তাহলে এখানে একটু লক্ষ্য করো, এই বক্রতলের ক্ষেত্রফল এত দেওয়া আছে, ভালো কথা। তো বক্রতলের ক্ষেত্রফলের সূত্রটা কি দেখো তো, বক্রতলের ক্ষেত্রফলের সূত্রটা টু পাই আর এইচ, এখানে কিন্তু আর এইচ আছে। হুম, তো আমরা এখানে জাস্ট লিখে নেব যে বক্রতলের সূত্রটা এখানে লিখে নেব টু পাই আর এইচ। এই বক্রতলের ক্ষেত্রফল যা কথা, বক্রতলের সূত্রটা লেখা সেম একই কথা, হ্যাঁ। তো এটার মান দেওয়া আছে কত, চুয়াল্লিশ, যাই হোক যত দেওয়া আছে তত। তো এইটাকে দেই এক নম্বর সমীকরণ। আচ্ছা কত ঘন সেন্টিমিটার দেওয়া ছিল, আমি ঘন সেন্টিমিটার লিখে রাখছি কিন্তু মানটা লিখিনি, একটু ওয়েট করো। দুইশো বিশ ঘন সেন্টিমিটার, দুইশো বিশ ঘন সেন্টিমিটার। আচ্ছা, তো এবার দেখো, এবার এই আয়তন, সিলিন্ডারের আয়তন, আয়তনের সূত্রটা কি বলতো? এই আয়তনের জায়গায় আয়তনের সূত্রটা লিখে দাও, pi R square H into এখানে কি কত দেওয়া আছে দুইশো বিশ, দুইশো বিশ, এটাকে দাও দুই নম্বর সমীকরণ। তো এখন এই যে এক আর দুই যে সমীকরণটা পাইলা, এই সমীকরণটা যদি একটু ভাগ করো, ভাগ করলেই তোমরা এখানে এই যে কাটা যদি যায় তাহলে আর এর ভ্যালুটা পাবা two pi R, two pi, যাই হোক যে কোনো একটা হয় এইচ নয় আর এর ভ্যালু পাবা। আর একটা ভ্যালু পাইলেই তুমি যদি এই দুইটার মধ্যে যে কোনো একটা ভ্যালু পাবা, যদি ভাগ করো হয় এইচ এর ভ্যালু পাবা নয় আর এর ভ্যালু। তো আমরা ক্যালকুলেশন করে দেখবো যে আসলে কোনটা ভ্যালু পাবো। তো যে কোনো একটা ভ্যালু পাইলেই আমরা পরবর্তী ভ্যালুটা খুব ইজিলিভাবে বার করতে পারি এই সমীকরণগুলোতে বসাইলে। হ্যাঁ, আচ্ছা দেখো, তো আমি এখানে একটু ভাগ করাই দিই যে দুই নং দুই নং সমীকরণ দুই নং সমীকরণ অত কিছু না দিই, দুই ভাগ এক নং সমীকরণ, এক নং দুই ভাগ এক হতে একবারে শর্টকাট করে দিলাম। হ্যাঁ, তাহলে দুই নম্বর সমীকরণটা কি বলতো, pi R square H divided এক নম্বর সমীকরণটা কি, আর এখানে সমীকরণটা ভ্যালু কত দুইশো বিশ, এক নম্বর সমীকরণটা কত বলো তো two pi R H divided এক নম্বর সমীকরণের মান কত চুয়াল্লিশ। আচ্ছা, এখন এখানে একটু কাটাকাটি করো, তাহলে কাটাকাটি কি কি কাটাকাটি যাচ্ছে বলো তো, এই যে পাই পাই কাটা, এইচ এইচ কাটা, আর আর কাটা, এখানে দুইটা আর ছিল, এখানে কিন্তু একটা আর আরও উপরে থাকবে, বুঝছো, একটা আর এখানে উপরে থাকতেছে একটা আর, নিচে নিচে থাকতেছে কত টু, আর এখানে থাকতেছে কত এটা। তো এটাকে যদি আমি ক্যালকুলেশন নাও করি এখন, পরে করলেও হবে, মনে হয় এখানে জায়গা হবে না, আমি একটু যেহেতু এগুলো আর লাগবে না, এগুলো একটু মিশাই দিই, এগুলো একটু মিশাই দিই, দিয়ে এখানে একটু করে দিই। দেখো তাহলে এখানে দুইটা আর থেকে কিন্তু একটা আর আছে উপরে, আর নিচে কি আছে টু আছে, আর এইদিকে কি আছে বলো তো দুইশো বিশ, আর সেখানে আছে অষ্টআশি। তো টুটা এইদিকে কি আছে ভাগ আছে, ওইদিকে পার করে দাও, তাহলে আর is equal to কি পাবা দুইশো বিশ অষ্টআশি, ভাগ থাকলে এইদিকে টুটা আসি কি হবে গুণ হবে, অতএব আর এর ভ্যালু কত বলো তো, ক্যালকুলেশন করো। যাদের এই ক্যালকুলেটরটা আছে তারা আসলে এই ক্যালকুলেটরটা মজা জানো যে ম্যাথ করতে কতটা সুবিধা, আমরা ডিরেক্ট মানগুলো বসাই দিলেই সুন্দর অ্যান্সারটা পাই, সব কিছু এখানে ভাগ চিহ্নটা আছে, এই জন্য আমাদের জন্য সুবিধা হয়। তাহলে আর এর ভ্যালু আমরা পাইলাম কত ফাইভ সেন্টিমিটার। তো আমাদের কিন্তু ব্যাসার্ধ বাইর করতে বলছিল, আমরা কিন্তু অলরেডি ব্যাসার্ধ বাইর করে ফেলছি, অতএব এটাও কিন্তু একটা অ্যান্সার। হ্যাঁ, তো ব্যাসার্ধ বাইর করছি, কিন্তু আমাদের উচ্চতাটা বাইর করতে হবে। প্রশ্নে কি বলছে যে উচ্চতা বাইর করো। হুম, তাহলে আমরা এখন উচ্চতাটা বাইর করি, অতএব উচ্চতা উচ্চতা বা উচ্চতা এখানে এখানে না লিখি, তোমরা একটু বুঝে নিও। হ্যাঁ, আমি এক নং সমীকরণ থেকে উচ্চতাটা বাইর করে ফেলি। যে এক নম্বর যে সমীকরণটা আছে, এক নং হতে এক নং সমীকরণে আর এর ভ্যালু বসিয়ে পাই, এভাবে লিখতে পারো। এক নং এ আর এর মান বসাই, আর এর মানটা বসাই, এক নম্বর সমীকরণ এটা না, তো এখানে আর এর মানটা বসাই দাও, তোমরা উচ্চতাটাও পেয়ে যাবা। তাহলে টু পাই আর এর মান কত বলো তো, ফাইভ ইন্টু এইচ অষ্টআশি। তাহলে এইচটাকে রেখে দাও, বাকিগুলোকে ওইদিকে পার করায় দাও। তাহলে এইচ is equal to কী হবে, অষ্টআশি ডিভাইডেড টু পাইয়ের মান কত, একবার বসাই দিলাম, বা পাইটাই একবার বসাই দিই, হ্যাঁ পাই ইন্টু কত ফাইভ। তো অতএব যদি এটাকে এখন ক্যালকুলেট করো, যাদের এই ক্যালকুলেটর আছে তারা একটু দেখবা, অষ্টআশি ভাগ চিহ্ন দিবা, মানে উপরে যেটা ডিভাইডেড এখানে উপরে নিচে আছে, হ্যাঁ ভগ্নাংশ আকারে, টু দিবা ইন্টু পাইয়ের মান কত বলো তো, বাইশ ভাগ সাত নাকি, ইন্টু ফাইভ। তো অ্যান্সারটা করলে আসতেছে তোমাদের চোদ্দো বাই পাঁচ, তাহলে two point two point eight. দেখি অ্যান্সারটা বইয়ের সাথে মিলতেছে কিনা, হ্যাঁ টু পয়েন্ট এইট সেন্টিমিটার, এটা হচ্ছে কি অ্যান্সার। তো আমাদের দুইটা জিনিস বাইর করতে বলছিল যে ব্যাসার্ধ বাইর করো, ব্যাসার্ধ বাইর করছি এবং উচ্চতা বাইর করো, উচ্চতাটা বাইর করে ফেলছি। তো এই অধ্যায়ের মূলত এগুলোই ম্যাথ, আর আমি কোনো ম্যাথই দেখতেছি না মূলত। তো আমি চাইছিলাম যে একটা ম্যাথের মাধ্যমেই পুরো অধ্যায়টা শেষ করে দেওয়ার। তো দেখলাম যে যদি একটু অসুবিধা হয়, অনেকে আবার বলবে যে ভাইয়া মনে হয় টাইম বাঁচানোর জন্য এরকমটা করতেছে, এমনটা কিন্তু না। তো এই জন্য আমি তোমাদের যে কটা ম্যাথ আসলে দরকার, যে কটা ম্যাথ তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তোমাদের জন্য ফাইনাল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেই কয়টা ম্যাথ কিন্তু আমি করাই দিলাম। হ্যাঁ, আর এখান থেকে তোমাদের এর বাইরে আর কোনো ম্যাথ করারই দরকার নেই, বেকার টাইম নষ্ট করারও দরকার নেই। যেহেতু তোমাদের মিড পরীক্ষা শেষ, শেষের দিকে, ফাইনাল পরীক্ষা কিন্তু খুবই কাছে, ঈদের আগে হওয়ার সম্ভাবনা অনেক অনেক ঈদের আগে হওয়ার। আর এই যে আন্দোলনের কারণে যে পিছাই গেল, যদি পিছাই দেয় ভালো, না দিলে তো তোমাদের সময় নেই হাতে, হিসাব করে দেখবা। হ্যাঁ, তো এই কারণে বলতেছি যে প্রত্যেকটা ম্যাথ আসলে করার দরকার নেই এখন। তোমাদের জন্য যেটা দরকার, আমি যেগুলো করাচ্ছি এগুলোই সুপার সাজেশন, এগুলোই তোমরা বারবার প্র্যাকটিস করো, এগুলোর মধ্যেই হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ফাইনাল পরীক্ষায় আসবে। এর বাইরে একটা প্রশ্ন আসবে না, যদি আসে তারপর আমাকে ধরিও, হুম, দায়ভার আমি নেব যদি আসে আর কি। তো এটাই, তো এখানেই। আর আমাদের পেইড কোর্সে যারা ভর্তি হতে চাও, যদি যেহেতু আমি এই ক্লাসটা ফ্রিতেই দিয়ে দেবো ইউটিউবে, তো ওখান থেকে যদি নতুন কেউ দেখে থাকো তাহলে আমাদের যে পেইড কোর্সটা রয়েছে থার্ড সেমিস্টারে শুধু ম্যাথমেটিক্স কোর্সটা, তো সেই কোর্সটা তোমরা অল্প কয়েক টাকার মাধ্যমেই নিতে পারবা। সেটা হচ্ছে তিনশো নিরানব্বই টাকা, খুবই কম টাকা। এই টাকা কিন্তু দেখবা যে নাস্তা খাইতে গেলেই শেষ। তো এই টাকার মধ্যে তোমরা এই সম্পূর্ণ কোর্সটা পাবা। তো এখান থেকে তোমরা হ্যান্ড নোটস পাবা, টি শার্ট পাবা, দেন প্রত্যেকটা অধ্যায়ের রেকর্ডেড ভিডিও পাবা, দেন লাইভ ক্লাস পাবা, আবার পরীক্ষার আগে সুপার সাজেশন পাবা এবং মেগা ক্লাস পাবা। যারা সেকেন্ড সেমিস্টারে মেগা ক্লাস করছো তারাই জানো মেগা ক্লাস আসলে কতটা মজার। যেগুলো আমরা মেগা ক্লাসে ম্যাথ করি মানে পরীক্ষার আগে আগে, সেগুলোই কিন্তু পরীক্ষায় আসে। তো সেই মেগা ক্লাসগুলো পেয়ে যাবা। তো যারা কোর্সটা এনরোল করতে চাচ্ছ তারা অবশ্যই আমাদের যে নাম্বারটা রয়েছে টাইটেলে দেওয়া থাকবে বা কমেন্টে দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করবা। হ্যাঁ, আর যদি পারো তাহলে Diplomian Studies Center যে ফেসবুক পেজটা রয়েছে অফিসিয়াল পেজ, সেখানে মেসেজ করবা, তাহলেই তোমরা কোর্সটা এনরোল করতে পারবা। সেখানে তোমরা জাস্ট চারশত সরি তিনশত নিরানব্বই টাকা পে করলেই আমাদের প্রাইভেট গ্রুপে তোমাদের জয়েন করাই দেওয়া হবে। সেখান থেকে তোমরা সব কিছু পাবা আর কি, যা বললাম এই কোর্সটাতে যা যা থাকছে সেখান থেকেই সব কিছু কালেক্ট করে নিতে পারবা। তো আজকে এখানেই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।